সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি পালং আদর্শ উচ্চ বিদ্যালয় এই স্কুলে এসেছে। তো এই প্রশ্নটা তোমাদের স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার 60, 70, 80 কিংবা 90%ও কমন পড়তে পারে। সম্পূর্ণটাই নির্ভর করতেছে তোমাদের ভাগ্যের উপর এবং তোমাদের টিচাররা কীভাবে কোন স্কুল থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে বা কীভাবে করবে সেইটার উপর, ঠিক আছে? অনেকেই কমেন্ট করতেছো যে তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কমন পড়তেছে, আবার অনেকে কমেন্ট করতেছো যে প্রশ্নগুলো কোনো কমেন্ট নাই। তো আবার অনেকে আবার কমেন্ট করতেছে যে পরীক্ষায় কোনো কমনই আসছে না। তো সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর, আমি আবারও বলছি। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন, জমির দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলকে কী রাশি বলা হয়? A cube plus B cube equals to A plus B whole cube minus 3ab P। এখানে পি এর মান কত? শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা দিই তাকে কি বলে? এই অ্যান্সারগুলো তোমরা অবশ্যই গাইড এবং বই থেকে কালেক্ট করে নিবে। 5% মুনাফায় 4500 টাকা 3 বছরের জন্য ব্যাংকে রাখলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? একটি পণ্য 10% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? মূল বিন্দু 4 0 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? মূল বিন্দু ও 2 3 বিন্দুদ্বয় দ্বারা গঠিত সরলরেখার ঢাল কত? এক অক্ষের সমান্তরাল সরলরেখার উপর অবস্থিত বিন্দুগুলোর কোটি কেমন? নিচের চিত্র হতে 9 ও 10 নং প্রশ্নের উত্তর দাও। কোণ এডিসি একটি কি? এবিসি উপচাপে অন্তর্লিখিত কোণ হলো। তারপর এখানে দেখো কতগুলো উপাত্ত দেওয়া রয়েছে। উপাত্তগুলোর 6 জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর, বর্ণিত উপাত্ত সমূহকে কি বলে? তারপর রয়েছে 13, 11, 8, 9, 15, 5 সংখ্যাগুলোর মধ্যক কত? দেন এ সংখ্যাগুলোর মধ্যে প্রচুরক কোনটি? সমভূমি সাপেক্ষে ক্রমশ উঁচু নিচু হওয়ার বিষয়টি কি? ব্যাস হলো বৃত্তের বৃহত্তম কি? এক কথায় উত্তর দাও। A plus B A square minus A B plus B square equals to কি? X cube plus X square Y square X square Y এর লসাগু কত? 5% হার মুনাফার 750 টাকার 4 বছরের মুনাফা কত? মুনাফা সাধারণত সময়ের কিভাবে দেওয়া হয়ে থাকে? মূল বিন্দুদ্বয়ের ভুজ কত? যে সকল বিন্দু কোটি একই তাদেরকে ক্রমান্বয়ে যোগ করলে কোন অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যায়? বৃত্তের কোন যা বৃত্তকে দুইটি সমান বৃত্তচাপে বিভক্ত করে? ইলেকট্রনিক যন্ত্র কোন সংখ্যা শনাক্ত করতে পারে? গণসংখ্যা বহুভুজের প্রতিটি বিন্দুর কোটিকে কি বলে? উপাত্তসমূহকে প্রতিনিধিত্ব করে কোন সংখ্যা? তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। খ বিভাগ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে 3x - 7 5x কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। 5 ও 3-এর লসাগু এবং 5 কিউব ও 3 কিউবের লসাগু নির্ণয় করো। 13% হারে 25,000 টাকার 6 বছরের সরল মুনাফা নির্ণয় করো। বার্ষিক 7.5% মুনাফায় 4,500 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসা শেয়ার থেকে 6 মাসে 23,000 টাকা মুনাফা পেল। মুনাফার হার 8% হলে ওই ব্যবসায়ের জেবিনের মূলধন কত? এক্স ও ওয়াই অক্ষের ছেদবিন্দু এবং -1 -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। যদি P T 2 T Q 2 T 6 T তারপর আর 3 8 সমরেখ হয় তাহলে টি এর মান নির্ণয় করো।
এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তারপর এ বি ও সিডি দুইটি সমান্তরাল যে এবং A B equals to CD equals to 10 centimetre, A B O CD জ্যাদ্বয় পরস্পর হতে 8 সেন্টিমিটার দূরে অবস্থিত বৃত্তটির ব্যাস কত? 6, 7 ও 8 সেন্টিমিটারের তিনটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে। বৃত্ত তিনটির কেন্দ্রসমূহ যে ত্রিভুজ গঠন করে তার পরিসীমা কত? 5 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার এর দুটি ঘনক আকৃতির বক্স একত্রে রাখতে কি আয়তনের বক্স দরকার? তারপর এখানে দেখো কতগুলো উপাত্ত রয়েছে, শ্রেণী ব্যবধান 50 ধরে প্রদত্ত উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তারপর এখানে সারণী দেওয়া রয়েছে, প্রদত্ত তথ্যের প্রচুরক নির্ণয় করো। তো এই প্রশ্নগুলো তোমরা গাইড অথবা বই থেকে অ্যান্সারগুলো বের করে নেবে। এটা জাস্ট প্র্যাকটিস পারপাসে তোমরা করে নিও, আর পরীক্ষায় কমন যদি আসে তাহলে তো বেস্ট অফ লাক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ থেকে 2 মিটার বেশি। শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে কোন সূত্র প্রয়োগ করতে হবে? শ্রেণীকক্ষের ক্ষেত্রফল নির্ণয় করো। কক্ষটির মেঝের ক্ষেত্রফল থেকে 15 বিয়োগ করলে যে রাশি পাওয়া যায় তাকে উৎপাদকে বিশ্লেষণ করো। বীজগাণিতিক রাশি তিনটি লক্ষ্য করো, 2p cube minus p plus b, a cube minus 3a square b plus 3ab square minus 2b cube, 2a cube plus 16b cube. 1 নং রাশিটির ঘন নির্ণয় করো। 2 ও 3 নং রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে 3000 টাকা জমা রেখে 2 বছর পরে মুনাফা সহ 3600 টাকা পেয়েছে। সরল মুনাফার হার নির্ণয় করো। 3000 টাকার একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তো এগুলোর অ্যান্সার তোমরা গাইডে পেয়ে যাবা এবং প্র্যাকটিস করে নেবা, যেন পরীক্ষায় আসলে পারা যায় অথবা এই মানগুলো পরিবর্তন করলেও যেন পারা যায়। রহমান সাহেব একজন গরু ব্যবসায়ী, তিনি 80,000 টাকায় একটি গরু ক্রয় করে 10% লাভে বিক্রি করেন। তো রহমান সাহেব কত টাকা লাভ করেন? গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্যের শতকরা কত? লাভের টাকা 8% সরল মুনাফায় ব্যাংকে জমা রাখলে 5 বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন? তারপর দেখো 6 নম্বর, A 3 -3 1, B -1 4, C 3 2, তারপর D 1 -2, চারটি বিন্দু। এ ও বি বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করো। সিডি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। এ বি তারপর I C বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের প্রকৃতি নির্ণয় করো। A 7 2, B -4 2, C -4 -3, D 7 -3, চারটি বিন্দু। সমতলে বিন্দু চারটি অবস্থান দেখাও এবং চতুর্ভুজ অঙ্কন করো। দেখাও যে বিন্দু চারটি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। তারপর এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, বলছে কি ত্রিভুজ BSC সমকোণী ত্রিভুজ, ও এ কোণ CAB কে সমদ্বিখণ্ডিত করে, J S equals to 8 centimetre, A কোণ CDA নির্ণয় করো। তারপর কেন্দ্র উ হতে AC J এর উপর ও এফ লম্ব এবং O F equals to 3 centimetre হলে বৃত্তটির ব্যাস কত? তারপর 9 নম্বরটা দেখো, A cube plus B cube minus A plus B A square minus A B plus B square, 2 A minus B minus C cube equals to A cube minus B cube minus C cube minus 3a square B plus 3ab square minus 3b square C minus 3b C cube minus 3a square C plus 3a C square plus 6a B C. তো এটা স্কোয়ার, এটা 3b C square হবে, ঠিক আছে।
দ্বিপদী ও ত্রিপদী রাশির ঘনের সূত্র থেকে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে ১ নং সূত্রটি প্রমাণ করো। দ্বিপদী ও ত্রিপদী রাশির ঘনের সূত্র থেকে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে ২ নং সূত্রটি প্রমাণ করো। তারপর a equals to 8, b equals to 5 O c equals to 3 হলে ২ নং সূত্রটি প্রমাণ করো। তারপর দেখো এখানে একটা সারণী দেওয়া রয়েছে, ঠিক আছে? প্রত্যক্ষ পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো, উপাত্তের মধ্যক নির্ণয় করো, প্রদত্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করো। তারপর দেখো এখানে তথ্যগুলো কি রয়েছে, 70, 40, 35, 60, 55, 58, 45, 60, 65, 80, 70, 46, 50, 60, 65, 70, 58, 60, 48, 70, 36, 85, 60, 50, 46, 65, 55, 61, 72, 85, 90, 68, 65। আর এটা হচ্ছে 50, 40, 56, 60, 65, 46 এবং 76। তো লেখাগুলো যদি ঝাপসা আসে তাহলে অবশ্যই ভিডিওর সেটিংয়ে গিয়ে কোয়ালিটিটা বাড়িয়ে দিবে। উপাত্তগুলোর গণসংখ্যা সারণী তৈরি করো, ধাপ বিচ্যুতির সাহায্যে গড় ফলাফল বের করো, দেখাও যে উপাত্তগুলোর প্রত্যক্ষ ও অনুমিত গড় পদ্ধতিতে গাণিতিক গড় একই। তো এই হলো সম্পূর্ণ প্রশ্নটা। এই প্রশ্নটার অ্যান্সার তোমরা গাইড অথবা গাইডের মধ্যে এই টাইপের যে নিয়মগুলো আছে ওইগুলো করে এই প্রশ্নগুলো সলভ করে নিবে, তাহলেই হয়ে যাবে। এখন তোমাদের আরেকটা কথা আবারও রিপ্লাই করতেছি, এই প্রশ্নটা কিন্তু কোনো একটা স্কুলে আসছে, আর এই স্কুলের নামটা হচ্ছে পালং আদর্শ উচ্চ বিদ্যালয়। তো এই স্কুলে যেহেতু প্রশ্নটা আসছে তার মানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে এই প্রশ্নটা তৈরি করা হয়েছে। হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখন এই প্রশ্নটা হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও কিন্তু আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, ঠিক আছে? তো আমাদের কাজ কি, এই প্রশ্নটা ভালোভাবে প্র্যাকটিস করে যাওয়া। তো এখানে তুমি যে জাস্ট এই সেটটাই প্র্যাকটিস করে যাবে এমন না, অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে এই রকম প্রশ্নের অনেকগুলো সেটই তৈরি করা আছে, তোমরা সবগুলো সেট প্র্যাকটিস করে যাবা, তাহলে তোমরা পরীক্ষায় কমন পাবে। এবং এইরকম নিয়মে কিন্তু প্রশ্নগুলো আসবে, ঠিক আছে? জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ হতে পারে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।